আসসালামু আলাইকুম। বাংলাদেশকে ভালোবাসেন তো? দলমত দেখেন না, ধর্মবর্ণ দেখেন না। আজকের এই নিউজটা এতটাই গুরুত্বপূর্ণ, আমরা চাই রাষ্ট্র এখনই ব্যবস্থা নিক। যদি এখনই সম্ভব না হয়, তাহলে ভবিষ্যতে যা ঘটবে এর জন্য এই রাষ্ট্রকে যারা চালাচ্ছেন এই মুহূর্তে, তাদেরকে দায়ভার নিতে হবে। কারণ গোপন তথ্য যা আসছে, ইতিমধ্যেই মাটিতে শিকড় গজিয়ে গেছে, চারাটা শক্ত হয়ে গেছে। ভারত দেখেন বাংলাদেশ থেকে তাদের কূটনীতিকদেরকে সরিয়ে নিচ্ছে। এর পরপরই যখন এই প্রতিবেদন সামনে আসছে, আমি হালকা দেখছি না। প্রতিবেদনের খুবই গুরুত্বপূর্ণ পার্টটা প্রথমে পড়ি, তারপরে বলছি বাকি কথা। বাংলাদেশের কয়েকশো পাহাড়ি যুবক মিয়ানমারে আরাকান আর্মির পক্ষ হয়ে সরাসরি যুদ্ধ করছে। গোয়েন্দা প্রতিবেদনে এই তথ্যটি সবচেয়ে নিরাপত্তা ঝুঁকি হিসেবে দেখা হচ্ছে যে প্রশিক্ষণ শেষে তারা অত্যাধুনিক অস্ত্র এবং যুদ্ধের মানসিকতা নিয়ে দেশে ফিরছে। বিশ্লেষকরা বলছেন যে এই প্রশিক্ষিত যুবকরা ভবিষ্যতে সীমান্ত এলাকায় মিলিশিয়া বা চরমপন্থী নেটওয়ার্কে যুক্ত হয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের উপর প্রভাব ফেলবে, যা জাতীয় নিরাপত্তার জন্য একটা ভয়ঙ্কর অশনি সংকেত। ঘটনার প্রেক্ষাপট কি, এবার আসুন। সম্প্রতি আবারও আপনার বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তে কিছু অস্থিরতা দেখা গেছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যে সংঘাত, সেখানে নতুন করে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা, সীমান্ত ব্যবস্থাপনা, মানবিক পরিস্থিতি এই মুহূর্তে ঝুঁকির মুখে। আরাকান আর্মি এবং মিয়ানমার সেনাবাহিনী তাতমাদাও, এদের মধ্যে যে চলমান যুদ্ধ যেমন তীব্র হচ্ছে, তেমনি এই সংঘাতে জড়িয়ে পড়ছে বিভিন্ন রোহিঙ্গা সশস্ত্র সংগঠন, যার সরাসরি প্রভাব পড়ছে কক্সবাজার, টেকনাফ সীমান্ত, রোহিঙ্গা ক্যাম্প এবং আশেপাশের যে এলাকাগুলো আছে সেইখানে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এই অঞ্চলের শত শত বাংলাদেশি পাহাড়ি যুবক আরাকান আর্মির পক্ষে যুদ্ধে যাচ্ছে। প্রশিক্ষণ শেষে তারা আধুনিক অস্ত্রসহ দেশে ফিরে আসছে। সরকারের একটা বিশেষ গোয়েন্দা সংস্থা, তাদের প্রতিবেদনটা হচ্ছে যে এই সামগ্রিক পরিস্থিতিকে উচ্চ ঝুঁকি হিসাবে চিহ্নিত করা হচ্ছে। ঢাকা পোস্টের হাতে আসা এক প্রতিবেদনে আরও চাঞ্চল্যকর তথ্য এসেছে যে আপনার সীমান্ত পেরিয়ে এর অভিঘাত পড়ছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তায়। মোট কথা হচ্ছে, এই পরিস্থিতিতে দেশের পর্যটন জেলা কক্সবাজার, টেকনাফ এই এলাকাকে উচ্চ ঝুঁকিপূর্ণ নিরাপত্তা অঞ্চলে পরিণত করেছে। ওই প্রতিবেদনে আরও আছে, ড্রোন হামলা, সশস্ত্র সংঘর্ষ, অপহরণ, মাদক, অস্ত্র চোরাচালান এবং ক্যাম্প ভিত্তিক অপরাধমূলক তৎপরতা উদ্বেগজনক আকার ধারণ করতে পারে। প্রতিবেদনটি অলরেডি সরকারের প্রধান উপদেষ্টার দপ্তর, অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের দপ্তরে গেছে, স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরেও প্রেরণ করা হয়েছে। পাশাপাশি সীমান্ত দিয়ে নতুন করে মিয়ানমারের নাগরিকদের অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি, কোস্টগার্ড সহ আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর তৎপরতার সুপারিশ করা হয়েছে। গোয়েন্দা সূত্র বলছে, গত 6 জানুয়ারি আপনার রাখাইন রাজ্যের সিত্তে টাউনশিপ থেইনতান এলাকায় আরাকান আর্মি ড্রোন ব্যবহার করে মিয়ানমার সেনাবাহিনীর অবস্থানে বোমা হামলা চালায়। বিশ্লেষকদের মতে, ড্রোন ব্যবহারের অর্থ হল আরাকান আর্মি এবং কেবল স্থানীয় গেরিলা গোষ্ঠী নয়, বরং একটি আধুনিক বিদ্রোহী বাহিনীতে রূপ নিচ্ছে। আর এটা বাংলাদেশের সীমান্তের জন্য নতুন চ্যালেঞ্জ। আমার কাছে মনে হচ্ছে সরকারের কাছে যেহেতু গেছে, বাংলাদেশের ভিতরে কয়েক লক্ষ না, 15 প্লাস লক্ষ রোহিঙ্গা আছে। ইউনূস সরকার আসার পরেও এখানে হাজার হাজার রোহিঙ্গা ঢুকছে। How about them? পত্রিকাতে নিউজ হচ্ছে না, গণমাধ্যমে তেমন তথ্য পাচ্ছি না। সরকার কি কন্ট্রোল করছে? এখানে সব হচ্ছে আনাড়ি খেলোয়াড়, যারা রাষ্ট্র সম্পর্কে জীবনে কোনো ধারণা রাখে নাই, বাংলাদেশ সম্পর্কেও যারা ওরকম অভিজ্ঞ না। এর ফাঁকে যে কি হয়ে যাচ্ছে, আমি মনে করি সরকারের বিশেষ নিরাপত্তা, বিশেষ টিম প্রেরণ কইরা এই শিকড় গজানোর আগে এদেরকে কিন্তু সাইজ করতে হবে, নয়তো সরকার চলে যাবে, বিদেশ চলে যাবে এরা সবাই, আমরা যারা দেশে থাকবো আমরা কিন্তু বিপদে পড়ব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।